আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন একটি দেশ নিয়ে আলোচনা করব যে দেশে কাজের ভিসা রেশিও অনেক ভালো এবং যদি আপনার স্বপ্ন থাকে ইউরোপে কাজের ভিসায় যাওয়ার জন্য, তাহলে আপনারা এই দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মলদোভা। বর্তমান সময়ে মলদোভা প্রচুর পরিমাণে কর্মী সংকট রয়েছে। আজকের ভিডিওতে আমরা মলদোভা কাজের ভিসা নিয়ে টোটাল বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা হলো মলদোভা কাজের ভিসায় যেতে কত টাকা লাগে, মলদোভা কি কি কাজে কর্মী নেয়, মলদোভা কাজের ভিসায় গেলে কোন কাজে কেমন বেতন পাওয়া যাবে, মলদোভা কাজের ভিসা রেশিও কেমন, কিভাবে সহজেই মলদোভার কাজের ভিসা পাবেন, মলদোভা কাজের ভিসায় যেতে কতদিন সময় লাগে, টোটাল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা প্রথমেই জানব মলদোভা কাজের ভিসায় যেতে কত টাকা লাগে। বর্তমানে সরকারি এবং বেসরকারিভাবে মলদোভা ভিসা প্রসেসিং করা যায়। বাংলাদেশ থেকে মলদোভা যেতে কত টাকা লাগে তা সাধারণত ভিসা প্রসেসিং প্রক্রিয়ার উপর নির্ভর করে। যেমন বর্তমানে সরকারিভাবে বাংলাদেশ থেকে মলদোভা যেতে ন্যূনতম প্রায় ৭ লাখ থেকে ৮ লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। এছাড়া বিভিন্ন এজেন্সি বিভিন্ন রকম টাকা নিয়ে থাকে, তবে ১০ থেকে ১১ লাখ টাকা সর্বোচ্চ লাগতে পারে। এবারে জানবো মলদোভা কি কি কাজে কর্মী নিয়ে থাকে। মলদোভা ইউরোপের একটি নন সেনজেন দেশ, তবে মলদোভা ইউরোপীয় ইউনিয়নভুক্ত হওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করছে। বর্তমান সময়ে মলদোভা বিভিন্ন কাজে কর্মী নিচ্ছে। আপনি যদি কোনো কাজ না জানেন তাহলে এগ্রিকালচার ভিসায় যেতে পারেন এবং কনস্ট্রাকশন কাজেও অনেক কর্মী চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকে অনেক মানুষ মলদোভা কনস্ট্রাকশন কাজে গিয়েছে, সেক্ষেত্রে কনস্ট্রাকশন কাজ করলে আপনি বেতন তুলনামূলকভাবে বেশি পাবেন। এবারে জানবো মলদোভা কাজের ভিসায় বেতন কত টাকা। সাধারণত মলদোভা কাজের বেতন শিক্ষাগত যোগ্যতাহীন কাজের ক্ষেত্রে ন্যূনতম ৬০,০০০ থেকে ৯০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে মলদোভা অভিজ্ঞ শ্রমিকদের জন্য সাধারণত ন্যূনতম বেতন ১৫,০০০ থেকে ৩০,০০০ টাকা পর্যন্ত বেশি হয়ে থাকে। এছাড়া মলদোভা শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন কাজের বেতন ন্যূনতম ১ লাখ থেকে ১,৮০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। এবারে জানব মলদোভা কাজের ভিসা রেশিও কেমন। বর্তমান সময়ে মলদোভা প্রচুর কর্মী সংকট রয়েছে এবং মলদোভা ভিসা রেশিও অনেক ভালো। আপনার যদি স্বপ্ন থাকে ইউরোপে যাওয়ার, তাহলে অবশ্যই আপনারা মলদোভা কাজের ভিসায় যাওয়ার জন্য চেষ্টা করবেন। এবারে জানবো কিভাবে সহজেই মলদোভা কাজের ভিসা পাবেন। প্রিয় দর্শক, প্রথমে আপনাকে একটা সঠিক এজেন্সির কাছে ফাইল জমা করতে হবে অথবা বোয়েসেলের মাধ্যমে ফাইল জমা করবেন এবং আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে খুব সহজেই মলদোভার কাজের ভিসা পাবেন, অথবা আপনি কোনো কাজ না জানলেও এগ্রিকালচার ভিসায় সহজেই মলদোভা যেতে পারবেন।
এবারে জানবো মলদোভা কাজের ভিসায় যেতে মোট কতদিন সময় লাগে। প্রিয় দর্শক, যে এজেন্সির কাছে ফাইল জমা করবেন ওই এজেন্সি যদি সঠিক সময় আপনার ফাইল সাবমিশন করে তাহলে 4 থেকে 6 মাসের মধ্যে আপনি মলদোভার কাজের ভিসা পাবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি কোন দেশের ভিসা সম্পর্কে জানতে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন, অথবা যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই খুব দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব।